ব্রেড স্যান্ডউইচ বানাবো, তার জন্য এখানে 6 পিস ব্রেড নিয়েছি। আরও লাগলে পরে নেবো, এখন আপাতত 6 পিস নিয়েছি। আর এখানে দুটো আলু আর দুটো ডিমকে সেদ্ধ করে রেখেছি। এবার এটা একটা গ্রেট করে নেব। ডিম দুটোকে এইভাবে গ্রেট করে নিয়েছি আর আলুটাকে গ্রেট করে নিয়েছি। আর এদিকে গাজর গ্রেট করে রেখেছি আর পেঁয়াজ কুচি করে রেখেছি। আর এখানে একটা মিশ্রণ তৈরি করব, তার জন্য এখানে ময়দা নেব, 4 চামচ ময়দা নিলাম। আর কর্নফ্লাওয়ার নেব, 1 চামচ কর্নফ্লাওয়ার নেব। পরিমাণ মতো লবণ দেব আর গোলমরিচের পাউডার দেব। শুকনো উপকরণগুলো সব মিক্সড করে নেব। এবার জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এবার এগুলো সব এক জায়গায় করে নেব। প্রথমে ডিমের গ্রেটটা দিলাম, এবার আলু দেব, গাজর দেব আর পেঁয়াজ দেব। এবার সব একসঙ্গে মিক্সড করে নেব। অল্প লবণ দেব আর গোলমরিচের পাউডার দেব, দিয়ে এটাকে মিক্সড করে নেব এইভাবে। সমস্ত উপকরণ আমি এভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন, এটা মিক্স করা হয়ে গেছে। এবার যে ব্যাটারটা করে রেখেছিলাম এর মধ্যে বেকিং পাউডার দেব। এই চামচের হাফ চামচ বেকিং পাউডার দেব, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এবারে ব্রেডগুলোকে এভাবে কেটে নেব। আমি একটু সেঁকে নিয়েছিলাম, এটা দেখানো হয়নি। এভাবে সেঁকে নেবেন, যেমন ইচ্ছা করে কাটা। এটা ত্রিকোণ করছি, আপনারা চৌকোও করতে পারেন, মানে এইভাবে মাঝখান দিয়ে কেটেও করতে পারেন। তা আমি এইভাবেই করছি। আমি একটা করে দেখাচ্ছি।
এখান থেকে নেব, এইভাবে দিয়ে দেব। এখানে চিজ রেখেছিলাম গ্রেট করে, এর উপর দিয়ে চিজ দিয়ে দেবো। দিয়ে আর একটা প্লেট এভাবে চাপিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। সব ব্রেডগুলোকে এভাবে রেখে দিয়েছি। ব্রেডগুলো সব তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভেজে নেব। তার জন্য এখানে ব্যাটারটার মধ্যে প্রথমে আমাকে ডোবাতে হবে। আর এদিকে কড়াই বসিয়েছি আগে থেকে, কড়াইয়ে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এবার এক একটা ব্রেড এভাবে এরকম করে বসিয়ে দেব। এবার এই পিঠটা উল্টে নেব, এবার তুলে নেব। এইভাবে প্রত্যেকটা করে নেব। চিজ স্যান্ডউইচগুলো তৈরি হয়ে গেছে, দেখুন। একটা টমেটো কেচাপ দিয়ে আমি এটা সার্ভ করে দিলাম।